হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে পুষ্টিগুণে ভরপুর কাঁঠালের বিচি ভর্তা রেসিপি। তো চলুন ঝটপট দেখে নেই। এখানে আমি শুকনো কড়াইয়ে কাঁঠালের বিচি ভেজে নিচ্ছি। তেল পানি কিছুই দিচ্ছি না, একদম শুকনো কড়াইয়ে কাঁঠালের বিচিটা একদম পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। জানেন তো, কাঁঠালের বিচিতে রয়েছে উচ্চমাত্রায় প্রোটিন, যা পেশি গঠনে সহায়তা করে। এই খাবার বেশি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে উপশম পাওয়া যায়। এছাড়া কাঁঠালের বিচিতে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ মাত্রাতিরিক্ত ক্ষুধা নিবারণ করে ও ওজন কমাতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা কমায়, হজম ক্রিয়া ও ইনসুলিন সেন্সিটিভিটির উন্নতি ঘটায়। এই যে দেখুন, একদম ঘড়ি ধরে পনেরো মিনিট লো মিডিয়াম আঁচে কাঁঠালের বিচি একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং অপেক্ষা করছি ঠান্ডা হওয়ার জন্য। এভাবে পোড়া পোড়া করে ভেজে নিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। এবারে ঠান্ডা হওয়ার পর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভেজে নেবার কারণে কিন্তু খুব সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। তো এই যে দেখুন, আমি কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কাঁঠালের বিচি ভেজে এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। আমার মতো কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। কাঁঠালের বিচি রক্তের খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়। এইচডিএল হৃদযন্ত্রের জন্য বিশেষভাবে উপকারী। পাশাপাশি এটি উচ্চ রক্তচাপজনিত ঝুঁকি কমায়। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর থায়ামিন ও রিবোফ্লাভিন, উভয়ই ভিটামিন বি এর অন্তর্গত। এরা শরীরের শক্তি সঞ্চয়ের পাশাপাশি নার্ভ সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদির রক্ষণাবেক্ষণ করে থাকে। এখানে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর রসুন ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচিতে যেই সালফার থাকে এটি অ্যান্টিমাইক্রোবিয়াল গুণসম্পন্ন। ডায়রিয়া, গ্যাসের সমস্যা ও নানান খাদ্যজনিত পেটের অসুখ দূর করতে সাহায্য করে। এবারে দিয়ে দিলাম কাঁচামরিচ। ভর্তাটা আপনারা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তবে শুকনো মরিচের ভর্তা খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এজন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আপনাদের পছন্দ মতো শুকনা মরিচ বা কাঁচামরিচ যে কোনো একটা দিতে পারেন। ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে তাতে প্রথমে কাঁঠালের বিচি ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু কাঁঠালের বিচি একটু শক্ত, তাই একবারে দিচ্ছি না, আমি দুই ধাপে এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আবারও ব্লেন্ড করে নিচ্ছি।
আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, পাটায় বাটা ভর্তা কিন্তু বেশিই মজা লাগে। আর এই যে আবার একটু ফ্রাই প্যানে তেল দিয়ে সব কিছু আর একবার তেলে একটু গড়িয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি লবণ। এবারে সব কিছু একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তায় একটু হাতের ছোঁয়া না থাকলে হয়। তো এই যে দেখুন কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও কাঁঠালের বিচি ভর্তা কখনো বাসায় খাননি, তারা এই কাঁঠালের সিজনে অবশ্যই ভর্তাটা ট্রাই করবেন। যেমনি সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর কাঁঠালের বিচি শুধু ভর্তাই না, আপনারা কিন্তু এই কাঁঠালের বিচি দিয়ে অনেক রকম রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। এবার বলুন কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনার চোখের সামনে একদম ঝটপট করে চলে আসে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।